নমস্কার, আপনাদেরকে একটি ভালো totka বলছি, আপনারা এটা করে দেখুন, ফল নিশ্চিত হবে। ইচ্ছা পূরণের একটা দিক আছে, সেই দিক হচ্ছে পশ্চিম দিক। ইচ্ছা পূর্ণ হবে এমন কিছু চাইবেন না যেটা ধরাছোঁয়ার বাইরে। একটা কল্পবৃক্ষের ফটো কিনে পশ্চিম দেয়ালে লাগান, যে দেয়ালটায় আপনার ইচ্ছা পূর্ণ হবে। পড়াশোনার ছেলের ইচ্ছা আছে, তারা পড়াশোনার ঘরে লাগান। আর যাদের কিছু কেনার, ঘরে তৈরি করার, ঘর বাড়ি করার ইচ্ছা আছে, তারা শোয়ার ঘরে লাগান। পশ্চিম দিকে কিন্তু লাগাবেন, কল্পবৃক্ষের ছবি একটা পশ্চিম দিকে লাগাবেন। এরপর দেখুন আপনি লাগাবার পর টিভি কিনুন, বাড়ি করুন, গাড়ি করুন, যেটি আপনার কেনার ইচ্ছা, তৈরি করার ইচ্ছা, সেটা পূর্ণ হবে। নমস্কার।